স্টিয়ারিং কন্ট্রোলার সহকারে কিন্তু রয়েছে এবং সানরুফ কন্ট্রোলার রয়েছে। আর মজার ব্যাপার, এটা কিন্তু সিট পাওয়ার সহকারে কিন্তু আপনারা পাবেন। দেখেন সিট পাওয়ারের অপশন কিন্তু রয়েছে গাড়িটিতে। আর ডান সাইড বাম সাইড বোথ সাইডে কিন্তু পাওয়ার সিটের অপশন আপনারা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Mercedes Benz C two hundred compressor, দুই হাজার তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি।
ওকে,
আর এই গাড়িতে সানরুফ এবং পাওয়ার সিট সহকারে কিন্তু পেয়ে যাবেন। ব্ল্যাক কালারের মাশাআল্লাহ একদম টিপটপ অবস্থায় রয়েছে, সম্পূর্ণ তেলে চালিত একটি গাড়ি। আর গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট আছে। গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল হেডলাইট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সামনে গ্রিলটা দেখেন, নিকেল গ্রিল, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে এবং মনোগ্রামটিও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনার গাড়ির সাথে পাবেন। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গ্লাসই কিন্তু মার্সিডিজ বেঞ্জের কিন্তু লোগো সহকারে কিন্তু আপনার গ্লাসটি পেয়ে যাবেন। চারটা চাকাই একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, অ্যালয় রিম সহকারে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আছে। প্রত্যেকটা গ্লাসই কিন্তু মার্সিডিজ বেঞ্জের কিন্তু লোগো সহকারে পাচ্ছেন। ভিতর ডোর পার্টিশন গুলো কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে এবং ডোরের সাইডের প্যাডও কিন্তু লেদারের ডোর প্যাড আপনারা পেয়ে যাবেন এবং original leather seat cover, sunroof রয়েছে, স্টিয়ারিং কন্ট্রোলার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। অসাধারণ ফ্রেশ অবস্থায় রয়েছে মার্সিডিজ বেঞ্জ এই গাড়িটি আমাদের কাছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড কিন্তু আলহামদুলিল্লাহ একদম লেদার সহকারে কিন্তু পাচ্ছেন, অরিজিনাল অবস্থায় আছে। আর একটা গাড়ি কিন্তু খুব বেশি রাফ ইউজ করলে সেরা ফাটা কিন্তু থাকতো। দেখেন যে একেবারে স্টক কিন্তু এগুলো অরিজিনাল অবস্থায় কিন্তু এখন পর্যন্ত আছে।
ডুয়েল এসি নাকি?
জি, আর চারটা চাকাই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর প্রত্যেকটা গ্লাস কিন্তু মার্সিডিজ বেঞ্জের কিন্তু অরিজিনাল যে লোগো সহকারে কিন্তু আপনারা পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। সি টু হান্ড্রেড মার্সিডিজের লোগো, কম্প্রেসরের লোগো কিন্তু একেবারে স্টক গাড়ির সাথে আছে। ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়ালের গাড়ি। আর এইটা মিরপুর বিআরটিএ নাম্বার, দুই হাজার তিনে রেজিস্ট্রেশন করা হয়েছে। এবং ব্যাকডালা কিন্তু সম্পূর্ণ পাওয়ার ব্যাকডালা কিন্তু। দেখেন সাইডের পার্টিশনগুলো দেখেন যে একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু এই সাইডের পার্টিশনগুলো বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু অরিজিনাল অবস্থায় থাকতো না। ভিতরের ফিটিংস দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ওয়াও,
সম্পূর্ণ টুলস সহকারে আপনারা পাবেন, একেবারে রেডি অবস্থায়, টিপটপ অবস্থায় কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। ডান সাইডে বডিতেও আলহামদুলিল্লাহ কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ নেই কিন্তু। আর এই গাড়ি কিন্তু অ্যাজ it is অবস্থায় আমাদের কাছে আছে। দেখেন যে কোনো ওয়াশ পলিশও কিন্তু এখন পর্যন্ত করা হয় নাই। দেখেন অরিজিনাল লেদার, হিউজ স্পেস কিন্তু। ডোরের পার্টিশন দেখেন, ইন্টেরিয়র কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থা আছে। এটি কিন্তু ভাই ওই ডিসপ্লের উপরে কিন্তু পলি লাগানো, পলিটা কিন্তু উঠে গেছে দেখছেন, পলিটা খুললে কিন্তু আবার একদম ফ্রেশ হয়ে যাবে।
ওকে
স্টিয়ারিং কন্ট্রোলার সহকারে কিন্তু রয়েছে এবং সানরুফ কন্ট্রোলার রয়েছে। আর মজার ব্যাপার, এটা কিন্তু সিট পাওয়ার সহকারে কিন্তু আপনারা পাবেন। দেখেন সিট পাওয়ারের অপশন কিন্তু রয়েছে গাড়িটিতে। আর ডান সাইড বাম সাইড বোথ সাইডে কিন্তু পাওয়ার সিটের অপশন আপনারা পেয়ে যাবেন। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
ওকে, অবশ্যই।
বাহ, দেখেন সামনে মার্শাল দেখেন, একদম কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে। বনেট একদম ফ্রেশ অবস্থা আছে, গ্রিল কোনো ফাটা ভাঙা কিন্তু নেই। মার্সিডিজ বেঞ্জের অরিজিনাল যে দুই হাজার সিসি ইঞ্জিন কিন্তু গাড়ির সাথে স্টক একেবারে ইঞ্জিন গিয়ারবক্স সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই। তারপরে প্র্যাকটিক্যালি আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ আমরা কিছুটা নেগোশিয়েট করে দিব। তো এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফোনে কোনো দামাদামি করবেন না, প্র্যাকটিক্যালি আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ কিছুটা নেগোশিয়েট করা যাবে। দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের registration year, Mercedes Benz C two hundred compressor. আর এই গাড়িটির ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় রয়েছে। আর আমরা এই গাড়িটির দেখতে চাইলে আমাদের শোরুমে আসেন, আদিবা কার সেন্টার, মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।